হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে ধারণা দেব চীনের সামগ্রিক অবস্থা নিয়ে। তো এই চীনের সামগ্রিক অবস্থার মধ্যে রয়েছে ভূমিকা, প্রথমে ভূমিকা দিবে। তো চীন পূর্ব এশিয়ার একটি দেশ, এর রাষ্ট্রীয় নাম গণপ্রজাতন্ত্রী চীন আর স্থানীয় নাম জুঙ্গু। দেশটির রাজধানীর নাম হচ্ছে বেইজিং। এ হচ্ছে প্রথম ভূমিকা। এরপরে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আয়তন ও জনসংখ্যা। চীনের জনসংখ্যা হচ্ছে একশত বিয়াল্লিশ কোটি বাউন্ন লক্ষ। এরপরে চীনের আয়তন পঁচানব্বই লক্ষ আটানব্বই হাজার উননব্বই বর্গ কিলোমিটার। এটা হচ্ছে চীন দেশের আয়তন। এরপরে আমরা জানব অবস্থান সম্পর্কে, চীনের অবস্থান। তো এটি মূলত ভৌগোলিকভাবে রাশিয়া এবং ভারতের মাঝখানে অবস্থিত। আর এই চীনের পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর, পশ্চিম ও উত্তর দিকে রয়েছে মঙ্গোলিয়া এবং ভারতের কিছু অংশ, এবং দক্ষিণে রয়েছে হিমালয়, অর্থাৎ হিমালয় পর্বত। তো এই দেশটির এক তৃতীয়াংশ বেশি জুড়ে রয়েছে পাহাড় পর্বত। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপাল ও চীনের সীমান্ত বরাবর অবস্থিত। এ পর্যায়ে আমরা এর জলবায়ু সম্পর্কে জানব। তো চীনের জলবায়ু কিন্তু নাতিশীতোষ্ণ, অর্থাৎ আমাদের দেশের মতোই, বেশি ঠান্ডাও না গরমও না। তবে এ এ দেশের কিছু কিছু অংশ আছে যেখানে বরফ ঢাকা থাকে। এরপরে আমরা জানব এই চীন কিন্তু বিভিন্ন জাতির সংমিশ্রণে বিশাল এক জাতি। বিশেষ করে এখানে ছাপ্পান্নটা জাতি বসবাস করে। এক এখানে ছাপ্পান্নটি জাতি বসবাস করে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো জুয়াং, মাংজু, হুই, মিয়াং, উইঙ্গুর, মঙ্গল, তিব্বতী প্রভৃতি। আর চীনের ভাষাকে বলা হয় মান্দারিন ভাষা। চীন দেশের যে ভাষা রয়েছে সেটাকে বলা হয় মান্দারিন ভাষা, তবে অনেকে চীন বলেও ডাকে এটাকে। এরপরে চীনের যে কৃষি ব্যবস্থা, কৃষি পণ্যগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে ধানই হচ্ছে প্রধান সম্পদ। চীনের প্রধান সম্পদ হচ্ছে ধান, তেল বীজ, আখ, সয়াবিন, কোকো, পাম তেল প্রভৃতি সম্পদ, কৃষি সম্পদগুলো রয়েছে। এরপরে রয়েছে শিল্প সম্পদের মধ্যে লোহা, ইস্পাত, রেশম, সার, যন্ত্রপাতি, সিমেন্ট, কাগজ, চিনি, ওষুধ, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা শিল্প সম্পদ, খনিজ সম্পদ, বনজ সম্পদ, প্রদেশ, অঞ্চল এগুলো তোমরা নোট করে নেবে। তো আমি উল্লেখযোগ্য কয়েকটি বিষয় দেখিয়ে দিচ্ছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন চীনের বাইশটি প্রদেশ এবং পাঁচটি হচ্ছে স্বায়ত্তশাসিত প্রদেশ। এই যে চীনের প্রদেশ বাইশটি এবং পাঁচটি হচ্ছে স্বায়ত্তশাসিত। আর এখানে চীন দেশের যে প্রধান নদীগুলো, বিশেষ করে দুইটি নদী আমি আমরা এখানে দুইটি নদী দেখতে পাচ্ছি, একটা হচ্ছে হুয়াং হো আর একটা হচ্ছে ইয়াংশি কিয়াং, চীনের বৃহত্তম নদী। হুয়াং হো ও ইয়াংশি কিয়াং হচ্ছে চীনের বৃহত্তম নদী। এরপরে এই বিভিন্ন এই সম্পদ, প্রাকৃতিক সম্পদ, কৃষি কৃষি সম্পদ বা কৃষি পণ্য, খনিজ সম্পদ, এগুলো তোমরা অবশ্যই একটা একটা করে নোট করে নেবে। তো আমি সবগুলো এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা আস্তে আস্তে করে নোট করে নেবে প্রথম থেকে এভাবে। তো তোমরা থামিয়ে থামিয়ে এই জিনিসগুলো, এই নোটগুলো তোমরা করে নেবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আগামী ক্লাসের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।